আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি আমাদের ছাদের মাজরা থেকে, ছাদ বাগান থেকে কিছু সবজি উঠাবো, আপনাদেরকে শেয়ার করব। আমাদের ছাদে অনেক সবজি আছে মোটামুটি, দেখেন অনেকগুলাই আছে, এদিকেও আছে, আবার এদিকে আছে। এই পুরা শাকসবজি, এখান থেকে সবজি উঠাবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, একটু সাথে থাকুন। এখন সবজি উঠাবো, অনেকগুলাই সবজি আছে, দেখা যাক। এটা মাইরা সবজি বলে, আমরা যেটা ডাঁটা শাক বলি বা আমাদের গ্রাম ভাষা মাইরাও বলে। অনেক সবজি আছে এগুলো। এটা আমি নিজে হাতে এবারে বিদেশ থেকে আসার পরে এগুলো লাগাইছিলাম, এখন অনেকটাই বড় হয়ে গেছে এবং খাবার উপযোগী হয়ে গেছে, তাই এগুলা নিচ্ছি এখন। নিজ বাগানের থেকে, সবজি ক্ষেত থেকে সবজি নেওয়াটা অন্যরকম একটা ফিলিংস। এখন এখানে আছে আবার বেগুন, এটা টমেটো গাছ লাগিয়েছি। এটা সৌদি আরবের আবার বাগদুনিস, যেটা বাগদুনিস দুনিয়া পাতার মতো, সৌদি আরব বাগদুনিস লাগাইছি আমি। মোটামুটি অনেকটাই খেয়েছি, পুরো ফুল ছিল, দেখেন এখনো অনেকগুলো আছে। এটা বাগদুনিসের পাতা অনেকগুলাই আছে বাগদুনিস। এগুলো আমি এখন ইফতারের টাইমে অনেক সালাতের সাথে এগুলো ব্যবহার করি, মোটামুটি অনেকটাই ভালো লাগে টেস্ট এবং সুস্বাদু সুঘ্রাণের মতো। এই যে সালাদ করলে সালাদের মধ্যে এগুলো মানে অনেকটাই ভালো লাগে খেতে। বাগদুনিস যারা সৌদি আরব থাকে তারা বাগদুনিস সম্বন্ধে জানে, এটা দুনিয়া পাতার মতো একটা পাতা, অনেকটা সুঘ্রাণ, কিন্তু খেতে অনেকটা ভালো লাগে। কোনো শাকসবজি বা কোনো কাঁচা, তারা কাঁচাই খায় বেশিরভাগ। এটা কুমড়ার পাতা গাছ, এখন এগুলো নিব। এগুলো অনেক কুমড়া গাছ হয়ে গেছে এখানে, এগুলো এখান থেকে কিছু উঠিয়ে ফেলবো। কুমড়া গাছগুলো অনেক ঘন আমি করে ফেলছি, আসলে কুমড়া গাছ অনেকটা ঘন হয়ে গেছে, তারপর আমি কিছু গাছ উঠে ফেলছি।
কেন কুমড়ার ডাঁটা শাকগুলা অনেকটাই মজা। অনেক কুমড়া গাছ হয়েছে। আবার আমি সৌদি আরবের যে আরব দেশের যে শশা, <clears throat> বর্তমান যে শশাগুলো মানুষে খায় বা চাষ করে তারা, আমি ওই শশাগুলো লাগিয়েছি এই আমার এই ছাদ বাগানে। মোটামুটি অনেকটাই হয়েছে। এখন আমি এই কুমড়া ডাঁটাগুলো নিচ্ছি, কারণ অনেকটা ঘন হয়ে গেছে, তাই এগুলো একটু পাতলা করে দিচ্ছি। পাতলা করে দিলে ইনশাল্লাহ আশা করি অনেকটা ভালো হবে। আমরা আসলে মূলত শাকের জন্য, ফলের জন্য আসলে এগুলো করি না, শুধু শাকটা খেতে পারলে হবে, তাই আমরা শাকটা করতেছি। আমি অনেকগুলো ডাঁটা শাক উঠালাম, আরও আছে অনেকগুলো। আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে, কারণ এই শাক খাওয়া যাবে। আমি প্রায় এগুলো 15 দিন হয়েছে গাছগুলো লাগানো। অনেকগুলো হয়ে গেছে, আরও আছে, মোটামুটি অনেকগুলোই নিব। আমরা কুমড়া শাকগুলা ডাঁটা খাওয়ার জন্য, শাক খাওয়ার জন্য আসলে এই গাছগুলা করানো, কারণ শাকের ভিটামিনটা আসলে অন্যরকম। বিদেশি মানুষেরা বিশেষ ডাঁটা শাক পছন্দ করে, যে কোনো শাকে বিদেশিরা বেশি পছন্দ করে। তো আমারও সেই একই কাতারের মানুষ। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা। এখানে আবার বেগুন আছে, এদের আমার বেগুন লাগানো আছে, বেগুন অলরেডি আছে এখানে। এই যে বেগুন, হ্যাঁ বেগুন ধরছে অলরেডি। আমি এখান থেকে কিছু, এই যে এই গাছগুলা, এই গাছটা বাংলা বিদেশের শশা গাছ, যেটা লম্বা লম্বা শশা। এই শশা গাছ থেকে আমি এখন শশা উঠাবো, তাই অনেকগুলো ডাঁটা শাক আমি এখান থেকে নিয়ে নিব। এখন অনেক ডাঁটা শাক হয়ে গেছে, তাই বড় বড় ডাঁটাগুলো আমি এখান থেকে নিয়ে নিব। অনেক শাক হয়ে গেছে ডাঁটা মোটামুটি। এটা আসলে ডাঁটা বলতে ডাঁটাটা না, এটা আমি শাকটাই লাগাইছি, কারণ শাকটা আমার কাছে ভালো লাগে ডাঁটা থেকে। ডাঁটাও মোটামুটি খাওয়া যায়, কিন্তু সবসময় আসলে ডাঁটাটা ভালো লাগে না, শাকটাই মোটামুটি ভালো লাগে। তা আমি বড় সাইজের ডাঁটাগুলো উঠিয়ে ফেলছি, কারণ তখন আরও একটু যেগুলো নিচে আসতেছে সেগুলো আরও বড় হবে। তাই মিডিয়ামগুলো সব মোটামুটি উঠিয়ে ফেলছি, কারণ এখানে অনেক গরম হয়ে গেছে গাছ।
দেখছেন তাজা শাক নিজ ক্ষেতের। এটা আমি একটা যেগুলো পানির বস্তা, যেখানে পানি মাটি ভরিয়ে বস্তায় সাগরের মধ্যে ফেলা দেওয়া হয় বান দেওয়ার জন্য, আমি ওই বস্তাগুলো অনলাইনে অর্ডার দিয়ে এই বস্তাগুলোর মধ্যে, হ্যাঁ জিও ব্যাগ বলে যেটা, জিও ব্যাগ আমি যেটা দেখছিলাম আপনারা অনলাইনে দেখছেন, অনেকে মনে হয় নিয়েছেনও, যারা ছাদ বাগান করেন বা বিভিন্ন সবজি বাগান করেন তারা দেখছেন। আমি মোটামুটি ওইখান থেকে নেওয়া। আমার কাছে আসলে অনেকটা ভালো লাগছে এই গাছগুলা, এই সবজিগুলো এত তাড়াতাড়ি হয়ে গেছে। আমি আসলে এই মাটিটা অনেকটাই যত্ন করেছি, মাটিটারে যত্ন করে মাটি তৈরি করেছি। মাটি তৈরি করার মাধ্যমে আসলে অনেকটাই জলদি হয়ে গেছে। দেখেন নিজের নিজ ক্ষেতের শাক সবজি। এই দেখেন কুমড়ার শাক, দেখছেন মোটামুটি অনেকগুলো আরও আছে, এখন আরও নিব। কলমির শাকও আছে কিছু, কলমি শাকটাও নিচ্ছি। এখানে অনেক গাছে আছে মোটামুটি অনেক। এটাই আমি বিদেশি অনেক চারা লাগাইছি, আমি দেশ বিদেশ থেকে অনেকটাই চারা নিয়ে আসছি ডাঁটা শাকগুলো। এখন মোটামুটি গাছগুলো অনেকটাই ফাঁক হয়ে যাবে আশা করি। নিজ ক্ষেতে সবজি উঠাইতে আসলে অনেকটাই ভালো লাগে, কারণ কেনাটা বড় কথা না, এগুলো বাজারে কিনা 10 টাকা 15 টাকা দিয়ে পাওয়া যাবে, কিন্তু নিজ ক্ষেতের ফলটা তো আসলে সবাই পাবে না। তাই চেষ্টা করি নিজেরা একটু করি খাওয়ার জন্য। তো বাসা বসে থাকে থেকে, একলা বসে থাকার থেকে আসলে কিছু করাটা মনে উত্তম মনে করি, তাই কিছু চেষ্টা করতেছি। এখানে এই গাছগুলো যা দেখতেছেন, এই গাছগুলো সবটি শশা গাছ। আমি এই জায়গায় শশা গাছ লাগাইছি, এই জায়গায় কুমড়া গাছ, কুমড়া গাছ অনেকটা বড় হয়ে গেছে আরো, তাও আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ডাঁটা শাক আর একটু উঠাই, অনেকগুলো ডাঁটা আছে এখানে। একটু ফাঁক করে দিলে মনে হয় ডাঁটা বাকিগুলো অনেক সুন্দরভাবে উঠতে পারবে, তাই একটু ফাঁক করে দিচ্ছি, কারণ অনেকটাই ঘন হয়ে গেছে, বিচি অনেকটাই ঘন পড়ে গেছে, তাই একটু ফাঁক করে দিলে মনে হয় যেন আমার ডাঁটা শাকগুলো অনেকটাই ভালো হবে, তাই একটু আরও ঘন করে দিচ্ছি, পাতলা করে দিচ্ছি। কারণ যত পাতলা করে দিব শাকের মান এত ভালো হবে, তাই একটু পাতলা করে দিচ্ছি।
এই যে মোটামুটি আমি একটু ফাঁক করে দিলাম। দেখেন এগুলো একটু ছোট সাইজ, কিন্তু শাক হবে। আমি অনেকটাই শাক ফেলে ফেললাম। এখানে আবার কিছু কুমড়া গাছের কিছু ডাঁটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ, এখন এগুলো ছিঁড়ে ফেললাম। মোটামুটি অনেকটাই শাক নিয়ে নিলাম। দেখেন এক ঝুড়ি ভরি শাক, কুমড়ার শাক এবং কি ডাঁটা শাক। এখানে আমরা আবার সিম গাছ লাগিয়েছি। এখানে সিম গাছ, এই যে সিম আছে, অলরেডি সিম আছে। আবার এখানে চিনাল আছে, এই যে চিনাল, যেটা আমরা চিনাল বলি। হ্যাঁ, এখানে অনেক পেঁয়াজ গাছ আছে। আমরা এখানে ধনিয়া লাগাইছি, এই যে ধনিয়া উঠতেছে। মোটামুটি আমাদের অনেকটা খানা চলে যায়। এদের এখানে আবার অনেক জাতের গাছ আছে। এখানে কচু গাছ আছে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন কেরম লেগেছে আমাদের ছাদের সবজি বাগান।
তো গাইস, অনেকগুলো শাক উঠালাম, এগুলো সবজি উঠালাম।
পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আবারও দেখাবো নতুন নতুন সবজি এবং কি কি করতেছে, আপনাদেরকে পুরো ফুল ভিডিও দেখাবো আপনাদেরকে।
আপাতত আমাদের 2-4 জন মানুষের জন্য একটা সবজি হয়ে যাবে। অনেকগুলো গাছ আছে এগুলো।
সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এখানে আনারস গাছ আছে, আপনাদেরকে দেখাই।